সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আমি কিন্তু আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের চোখ জুড়িয়ে দেওয়ার জন্য। আমি এখন আছি পাবনা জেলার সাথিয়া উপজেলার মনোহরগাতি গ্রাম। এই গ্রামের বর্ষাকালীন সময় কেমন, ঠিক সেই পরিবেশটা দেখানোর জন্য আপনাদেরকে আমি এই ভিডিওটা পোস্ট করব, আপনারা দেখে নেবেন। চাষিরা দেখেন কত সুন্দর করে সোনালি আঁশ, বাংলাদেশের সোনালি আঁশ হচ্ছে পাট, সেই পাট কিন্তু এখানে ধোয়া হচ্ছে। আমি এবং আমার একটা ছোট ভাই ঘুরতে ঘুরতে আসলাম আপনাদেরকে সেই ভিডিওটা দেখানোর জন্যই আমরা কিন্তু চেষ্টা করছি। তো দর্শক, আমার সাথে আছে শুভ, আমি আর শুভ আমরা দুইজনই এখানে আসছি। তো দর্শক দেখতে থাকুন, আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন দুইটা কৃষক মাথায় মাথাইল দিয়ে সোনালি আঁশ কিন্তু তারা সারাচ্ছে। তো খুবই ভালো লাগার মতো একটা দৃশ্য। গ্রামে অনেকেই আসার সময় হয়তো পায় না, আমারও সময় নেই, কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য আবার একটু সময় বের করে নেই। তো দর্শক দেখুন, দুইটা মানুষ কিন্তু ডিঙি নৌকা করে ঘাস কেটে নিয়ে কিন্তু তারা যাচ্ছে। তো এ ধরনের দৃশ্য কিন্তু আমার খুব ভালো লাগে। আপনাদের আর কার কার ভালো লাগে আপনারা আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দর্শক, আমি কিন্তু এখানেই শেষ নয়, আরও অনেক জায়গায় যাব। অনেক জায়গা বলতে মানে এই এলাকাতেই আরও বেশ কিছু দৃশ্য আমি নেব, সেখানে ক্যামেরা নিয়ে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। দেখুন কত সুন্দর বাতাস, আকাশে সাদা সাদা মেঘ, শরৎকাল, কিন্তু কাশফুলের কোনো দেখা নেই। কাশফুল কাশফুল আসলে এখন আর কোথাও দেখাও যায় না। তো দেখুন কত সুন্দর একটা জায়গায় মানুষ এখানে আসলে আসলে আর যেতে চায় না, আমিও যেতে চাচ্ছি না, আমার খুব ভালো লেগে গেছে অলরেডি। রাস্তার দুই পাশে গাছ, এগুলো ইউক্যালিপটাস গাছ। এই রাস্তাটা কিন্তু নাগডেমরা গিয়ে উঠেছে। আমি এখন একটা ব্রিজের উপর অবস্থান করেছি, এটা মনোহরগাতি ব্রিজ। এই ব্রিজের উপরে সন্ধ্যার সময় অনেক মানুষ হয়, এখানে বসে থেকে আড্ডা দেয়। আর বর্ষাকালীন সময় মানুষের কাজকর্ম খুবই কম থাকে, এই কারণেই কিন্তু মানুষ ফ্রি হয়ে যায়। দর্শক, আমি এবং আমার ছোট ভাই শুভ আমরা দুজন উপভোগ করছি। আরও একটি জায়গা এখন আপনাদেরকে নিয়ে যাব। দেখেন এই যে বর্ষার পানি আসছে, এখানে কিন্তু ধান চাষ হয়, কিন্তু হয়তো কোনো কারণে ধান লাগানোর সময় হয়ে ওঠে নাই, পানি হয়তো আগেই চলে আসছে। দর্শক কত সুন্দর বাতাস দেখেন, একদম চমৎকার বাতাস, আর আকাশে সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। তো দর্শক, আমি এখানে আপনাদেরকে আর বেশি জায়গা নেব না, হয়তো আর একটু সামনে দেখাবো। দেখেন আমি যে জায়গাটার সামনে দাঁড়িয়ে আছি, যে জায়গাটার সামনে দাঁড়িয়ে আছি এটা কিন্তু ছোট্ট একটা পুকুরের মতোই। এখানে কিছুদিন পরেই কিন্তু মাছের যে খরা, আমরা আঞ্চলিক ভাষায় বলি খরা, সেই খরা কিন্তু পাতবে, এখানে মাছ মারা হবে। তো দর্শক, খুবই ভালো লাগার মতোই। আপনাদের কার কার ভালো লাগছে আমাকে জানাবেন।